আসসালামু আলাইকুম। আচার দোকানে সব রকমের সবজি আছে মোটামুটি, পাঙ্গাস থেকে শুরু করে সব রকমের মাছ পাওয়া যায়। একেবারে মফস্বলের বাজার, প্রান্তিক মানুষের বসবাস দেখতে পাচ্ছেন। চা স্টলে গল্প আড্ডা। আমরা এখন আছি একটি ছোট্ট একটি বাজারে, হোমনা থানার রামপুর বাজার, যেটি হচ্ছে রামপুর মোড়ের বাজার। রাস্তার দুপাশেই দেখতে পাচ্ছেন গ্রামীণ হাট বাজার। আর লোকজন এসেছেন একেবারে মফস্বল এলাকার, প্রান্তিক এলাকার গুচ্ছগ্রাম। এখানে রামপুর, শরীফপুর ইত্যাদি লোকজন এখানে আসলে তারা এখানে বাজার সদাই কেনাকাটা করতে আসেন। একেবারে সকালবেলা ভোরবেলা জমে ওঠে এই বাজারটি। একেবারে সকাল থেকে আপনারা যারা রামচন্দ্রপুর, রামকৃষ্ণপুর, দুলালপুর রোডে হোমনা যান নিয়মিত, তারা এই বাজারটি দেখে থাকবেন। রাস্তার পাশেই, একবার মেন রোডের পাশেই এই বাজার। আর দুধারে বিভিন্ন মাছ, দুধ বিক্রেতা, গ্রামের রামপুর, রহমতপুর, শরীফপুর ইত্যাদি লোকজন এখানে এসে থাকেন। নালা দক্ষিণ, ঘাগুটিয়া। এই যে সকালবেলা বাজারটা জমে, যেহেতু এটি একটি একেবারে মফস্বলের বাজার, প্রান্তিক মানুষের বসবাস দেখতে পাচ্ছেন। চা স্টলে গল্প আড্ডা সবকিছু জমে ওঠে। সবাই চা খাচ্ছেন, মুরব্বীরা অনেক মজা পাচ্ছেন, আড্ডা গল্প। সকালবেলা একটা খুবই মজা হয় এই জায়গায়। এই যে এখানেও আরো একটি চায়ের দোকান, চা স্টল। সবাই আসেন, গ্রামের সবাই এখানে সকালবেলা বাজার করে আড্ডা গল্প মেরে তারপর বাড়িতে চলে যান। এদিকেও আরো কয়েকজন আড্ডা আমি দেখতে পাচ্ছি। এই যে লোকজন সবাই আসছেন এই আশেপাশে গ্রামের। কি চা খাওয়া চলতেছে, আড্ডা নাকি?
জি জি জি।
সবাই কি রং চা খাইতেছে, দুধ চা নাই?
দুধ চা আছে, দুধ চা ভালো না। দুধ চা আছে।
এই যে রামপুর মোড়ের সাথে এই বাজারটি দেখতে পাচ্ছেন, রাস্তার দুপাশে বিভিন্ন দোকানপাট, মুদি দোকান ইত্যাদি রয়েছে। আমরা একটু বাজারটা ঘুরে দেখি এবং আপনাদেরকে দেখাই। আমার কাছে খুবই ভালো লাগে সকালবেলা আমরা মাঝে মধ্যে এই বাজারটা দেখে থাকি। এই যে প্রথমে হচ্ছে দেখতে পাচ্ছি দুধ নিয়ে বসে আছেন বিক্রেতারা, একবারে বাড়ি থেকে দুধ, গরুর দুধ এনে তারা বিক্রি করতেছেন। দুধ কত টাকা কেজি? 80 টাকা কেজি দরে দুধ বিক্রি করতেছেন। প্রচুর দুধ উঠেছে। এখানে বিভিন্ন শাকসবজি নিজেদের, এখানে আম বিক্রি হচ্ছে, লাল শাক নিয়ে আসছে, ডিম আছে, কাঁঠাল, মরিচ বিক্রি করতেছেন, গাছের মরিচ। এখানে বিভিন্ন সবজি আছে, কলা আছে, গাছের কলা নিয়ে আসছেন এই যে এই লোক। ডাবও পাওয়া যাচ্ছে, লেবু, পাট শাক। চাচা দোকানে সব রকমের সবজি আছে মোটামুটি। চাচা লাউ কত করে? লাউ 1 টাকা পিস লাউ বিক্রি হচ্ছে। ভালোই অনেক কিছু আছে, পটল, করলা, ঝিঙ্গা, সবকিছু, কাঁকরোল। এখানে আছে কুমড়া। এখানেও একটা দোকান, লোকজন কেনাকাটা করে থাকে। এখানে মাছ বাজার আছে, অস্থায়ী বাজার যেহেতু গ্রামীণ হাট, মহিলারা আসছেন মাছ নিতে। এই যে মোটামুটি পাঙ্গাস থেকে শুরু করে সব রকমের মাছ পাওয়া যায়, ব্রিকেট, পোনা, তেলাপিয়া, কাচকি মাছ আছে।
কতটুকু আছে?
অল্প করে আনেন তারা, যেহেতু এখানে একটি গুচ্ছ গ্রাম, আশেপাশে কয়েকটি গ্রাম, পাড়া মহল্লার লোকজন এখানে আসেন। অনেকে দুলালপুর বাজারে চলে যান বাজার করতে, কিন্তু অনেকে এখানে আসেন আর কি। তো 50 কাচকি মাছ, এই যে তেলাপিয়া মাছ আছে, ছোট ছোট ফ্রেশ কাচকি। এখানে একটি মাদ্রাসা আছে। আজকে যেহেতু মেঘলা ওয়েদার, এই পাশে এই বাজারটি, এখানে আম বিক্রি হচ্ছে, বিভিন্ন রকমের রাজশাহীর আম ওনারা নিয়ে আসতেছেন, বিক্রি করতেছেন। এখানেও আছে আম্রপালি থেকে শুরু করে অনেক রকমের আম। এখানে মিষ্টি আলু, ঢেঁড়স, কাঁঠাল, কলা। এই মিষ্টি আলু পারি কত মুরব্বী? পারি কত?
150 টাকা বাড়ি।
150 টাকা পারি। হাঁসের ডিম আছে, দেখি একটু। আলু আছে, ক্ষেতের আলু নিজেদের, কুমড়া। এটি কি তিল?
খাউতি তিল।
হ্যাঁ। আপনার ইয়ে কত এগুলা পুঁইশাক?
বৈশাখ 30 টাকা লাগাইছি।
কোন গ্রামের লোকজন আসে, কারা এখানে বাজার করতে আসেন?
হ্যাঁ, আলুপুরা নামপুর,
গ্রামগুলোর নাম বলেন। আলিপুর, মাধবপুর, রামপুর, শরীফপুর।
নামপুর, হ্যাঁ,
এই যে পাল্লা দরে বিক্রি হচ্ছে পুঁইশাক, নুরাল্লাপুর। এই গ্রামের লোকজন, ফতেরকান্দি, মোটামুটি আশেপাশে গ্রামের লোকজন এখানে বাজার করতে আসেন।
5 টাকা দি।
এই যে আম টাম সবই পাওয়া যাচ্ছে, মরিচ, ঢেঁড়স সব সস্তা, একবারে সস্তা। গৃহস্থ জিনিসপত্র আসলে বিক্রি হয় এই জায়গায়। যে কাঁঠাল দামাদামি চলতেছে, আর সিএনজিও যাচ্ছে। এটা একবারেই রাস্তা দুপাশে এই বাজার। আপনার দুইটা কাঁঠালের দাম কত চাইতেছেন? 100 টাকা। অনেক 100 টাকা হলে তো একবারে সস্তা। মুরব্বীর কাঁঠালটা সুন্দর। আপনার ডিমের হালি কত? হাঁসের ডিম কত হালি? 80 টাকা হালি। এই যে কি সুন্দর হাঁসের ডিম, একদম ফ্রেশ, 80 টাকা হালি উনি দাম চাচ্ছে। আলু, আবারও ফ্রেশ পাট শাক। এখানে শুটকি আছে, শুটকি বিক্রি করতেছেন। ভালোই লাগছে মোটামুটি বাজারটা। এই যে মুরগি আছে এখানে, তারপর ঝিঙ্গা, ধুন্দুল, আম, বিভিন্ন রকমের আম বিক্রি হচ্ছে। যাক, এই হচ্ছে রামপুরের বাজার, মোড়ের বাজার, হোমনা থানার। ভালো থাকবেন সবাই। সম্ভবত এটি ঘাগুটিয়া ইউনিয়ন। হচ্ছে রামপুর বাজার, আসলে একেবারে ছোট্ট একটি বাজার। পিছনে যাও, এখানে পান টান বিক্রি হচ্ছে। এখানে ছোট্ট একটি হোটেল রয়েছে, সকালে নাস্তা বিক্রি করতেছেন ওনারা। আর এই হচ্ছে সামনে রামপুর মোড়, এদিক দিয়ে আসলে হোমনা চলে গেছে রাস্তাটা। এখানে আসলে যেহেতু একটি ভাঙ্গা বাজার, ছোট্ট একটি বাজার, এখানে টং আছে, টং দোকানে মোটামুটি সবই পাওয়া যায়। এপাশে আরেকটি দোকান আছে, চিপস টিপস সবই পাওয়া যাচ্ছে।